জয় মন্দানো লক্ষ্মীর জয় নমস্কার দিয়ে দর্শক বন্ধু হন, আজকে তারিখ হচ্ছে 12ই সেপ্টেম্বর 2025 সাল। আজকের দিনে আলোচনা করব আমরা যে ভাগ্যবান চারে রাশি রয়েছে, চার রাশি কোন কোন রাশি রয়েছে, তাদের কপাল খুলে যাবে, কারা আজকে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের ভাগ্য বদলে যেতে পারে, এ সম্পর্কে আমরা ডিটেলস এক করে আলোচনা করব। এদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা তা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আলোচনায় পর্বে যাওয়া যাক। তো যেটা প্রত্যেকদিন আলোচনা করা হয়ে থাকে, যেটা জরুরি, যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশি হাজারো হাজারো মানুষ রয়েছে, অর্থাৎ সবাই আজকে ধরে লাখপতি কিংবা সবাই আজকে দিনে কোটিপতি হয়ে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অর্থাৎ আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটে গ্রহের পজিশন ভালো থাকে, এরা যদি কোটিপতি যোগ তৈরি করে, তাহলে নিশ্চিত আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তো চলুন এখন আমরা আলোচনা করব এদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তির সুযোগ বেশি থাকবে, সবটা আলোচনা করব। তবে আপনারা অবশ্যই শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন জয় মন্ধানো লক্ষ্মীর, জয় মা লক্ষ্মীর আশীর্বাদ এবং দৃষ্টিতে ভাগ্য বদলে যেতে পারেন। সর্বপ্রথম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে অবশ্যই বৃষরাশি। আপনি যদি আজকের দিনের বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। বৃষরাশি জাতক জাতিকা দিন আজ আপনার ইনকাম ভালো থাকবে, অর্থপ্রাপ্তির যোগ খুব ভালো রয়েছে, এক্সট্রা ইনকামের সুযোগ আপনি কিন্তু খুবই ভালো পাচ্ছেন। পিতার কাছ থেকে আপনার আর্থিক সহযোগিতা লাভের সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশ যাওয়ার জন্য সুযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার পরিকল্পনা রয়েছে, অবশ্যই এগিয়ে যেতে পারেন, আপনাদের ইনভেস্টমেন্টের লাভের সুযোগ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ খুব ভালো। প্রপার্টি লিডার্স যারা করেন, তারা ছোটখাটো কোনো ব্যবসা শুরু করেছেন, আজকে ব্যবসা এক্সটেন্ড কাবের সুযোগ খুব ভালো থাকবে। ব্যবসা বাড়ানোর সুযোগ আপনাদের জন্য বেশ ভালো। আজ কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কাজের জায়গায় অফিস কলিগ কেউ না কেউ আপনার কিছু না কিছু উপহারস্বরূপ কিছু দিতে পারে, যেটা আপনার জন্য হঠাৎ বা ওভার বিস্ময়ক প্রমাণিত হবে। আপনারা সেখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। প্রতিদানে যারা লটারি কাটেন আপনারা লটারি কাটবেন, যারা কাটেন না কাটবেন না। তবে চোখখান খোলা রাখুন, অন্য কোনো উপায় অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ কিন্তু চলে আসতে পারে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে। আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মন্ধন লক্ষ্যের, জয় মাধান লক্ষ্যের। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম হয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতিকা হন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার জন্য অত্যন্ত ভালো দিন। কন্যা রাশি জাতিকাদের আজ আপনার ইনকাম ভালো থাকবে, অর্থপ্রাপ্তির যোগ খুব ভালো রয়েছে, এক্সটেন্ড ইনকামের সুযোগ আপনি কিন্তু খুবই ভালো পাচ্ছেন। পিতার কাছ থেকে আপনার আর্থিক সহযোগিতা লাভের সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশ যাওয়ার জন্য সুযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার পরিকল্পনা রয়েছে, অবশ্যই এগিয়ে যেতে পারেন, আপনাদের ইনভেস্টমেন্টে লাভের সুযোগ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ খুব ভালো। প্রপার্টি ডিলার্সরা করেন তারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করেছেন, আজকে ব্যবসা এক্সট্রা ইনকামের সুযোগ খুব ভালো থাকবে। ব্যবসা বাড়ানোর সুযোগ আপনাদের জন্য বেশ ভালো। আজ কোনো বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন কারো সহযোগিতায় আপনার ব্যবসায়িক টাকা পয়সা বা কাজের সুবাদে যোগাযোগ বা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সহযোগিতা আপনি কিন্তু পেতে পারেন। আপনি এদের কারো কাছ থেকে আর্থিক লোন স্বরূপ কিছু ধারবাকি টাকা পেলে ও সেগুলোকে পেতে পারেন। যারা অনেক দিন ধরে কোনো আর্থিক চাপের মধ্যে ছিলেন, কোনোভাবে অর্থকে ম্যানেজ করতে পারছেন না, তাদের আজকের দিন অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বেশ ভালো থাকতে আজ আপনার এক্সট্রা অর্থের প্রাপ্তির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার প্রপার্টি ক্ষেত্রে লাভের সুযোগ থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP অবশ্যই এদিকেই তো নজর রাখবেনই, সেই সঙ্গে সঙ্গেই আপনার বিদেশে যাওয়ার যোগাযোগ ফাইনাল হবে, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সুযোগ ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেখানে আপনারা ধ্যান রাখবেন। প্রপার্টি ডিলার্সের ক্ষেত্রে আজকে দিন খুব ভালো দেয়, প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে সুমোট কথা আজকে একটা ভালো কোনো প্রাপ্তি করতে পারে। আর আজকে আপনার কোনো ব্যাংক লোন সহজে হতে পারে, সেটারও সম্ভাবনা রয়েছে, আপনারা সেখানে নজরদারি রাখতে পারেন। যারা লটারি কাটেন, ফাটকা থেকে বিনিয়োগ করেন আপনারা করবেন, যারা করেন না একেবারে করবেন না, তাহলে চোখখান খোলা রাখুন, অন্য কোনো উপায় অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে, আপনি অবশ্যই কমেন্ট করবেন জয় মন্ধন লক্ষ্মীর, জয় মা লক্ষ্মীর আশীর্বাদ এবং দৃষ্টিতে ভাগ্য বদলে যেতে পারেন। সর্বপ্রথম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি আজকের দিনে মকর রাশি জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার জন্য অত্যন্ত ভালো দিন। মকর রাশি জাতক জাতিকাদের আজ ব্যবসা বাড়ার সুযোগ খুব ভালো থাকবে। নতুন ব্যবসা শুরু করতে চাইলে আপনি অবশ্যই শুরু করতে পারেন। Share market, trading, mutual fund, SIP এই ধরনের জায়গায় কিন্তু আপনাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। পুরানো বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আজকের দিনে আবারও চালু করতে পারেন, সেদিক দিয়ে আপনাদের দিনকাল ভালো রয়েছে। ব্যবসা শুরু করতে চাইলে আপনারা আজকের দিনে শুরু করতে পারেন। আর ছোটোখাটো আজকের দিনে আপনার ইনকাম সোর্স বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেক্ষেত্রে আজকের দিন বেশ ভালো রয়েছে। প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো। যারা না জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করে থাকেন,
মিউচুয়াল ফান্ড, SIP বা শেয়ার মার্কেটে এরকম কিছু এক্সট্রা জায়গায় অর্থ বিনিয়োগ করে থাকেন, বাড়ি ধরে জায়গায় কাজ করে থাকেন, সেখানেও আপনাদের লাভের সুযোগ খুব ভালো থাকবে। আর আজকে আপনার মায়ের কাছ থেকে উপহারস্বরূপ কিছু পেতে পারেন, বন্ধুবান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। ব্যাঙ্গালোরের সুযোগ তো রয়েছেই, সেই সঙ্গে সঙ্গে আপনার কোনো যদি ব্যবসা রয়েছে সেখানে ব্যবসায়ী উন্নতির সুযোগ, হঠাৎ করে ব্যবসায় প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে, ব্যবসা থেকে এক্সট্রা লাভের সুযোগ বেশ ভালোভাবে লক্ষ্য করা যাবে। বিদেশের জেলা প্রতিনিয়ত যাত্রা করছেন বা করার পরিকল্পনা রেখেছেন, সেখানেও কিন্তু আপনাদের যোগাযোগ হয়ে যেতে পারে। আর আপনারা আজকে অবশ্যই ভাটকা জায়গা থেকে অর্থের লটারি বা কোনো এক্সট্রা ইনকাম হঠাৎ করে হতে পারে, সেখানে আপনারা ধ্যান মাখতে পারেন। ওভারঅল দিনকাল ভালো থাকবে, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই জয় মা ধারা লক্ষ্মী জয় অবশ্যই কমেন্ট করবেন। আর যারা লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না একবারে কাটবেন না, চোখ কান খোলা রাখবেন। আজকে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটা প্রত্যেকের জন্য আমি টাকা পয়সা পেলে মান্যতা দেবেন, বাড়িতে নিয়ে আসবেন, পুজো অর্চনার পরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে বড় অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। এখন আমরা শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আলোচনা করব। আপনি যদি বৃষরাশি জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসেবে 2 এবং 3 ব্যবহার করবেন। আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসেবে 1 এবং 6 ব্যবহার করবেন। আর আপনি যদি মকর রাশি জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসেবে 5 এবং 3 ব্যবহার করবেন। আর আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, শুভ সংখ্যা হিসেবে 2 এবং 8 ব্যবহার করবেন। এই সংখ্যাগুলো লটারির শুরুতে থাকবে কিংবা শেষে থাকবে এমন দেখে লটারি কাটতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রাপ্তির জায়গাটা খুব ভালো থাকবে, সেখান থেকে অর্থপ্রাপ্তির যোগ বেশ ভালো বলা যায়। আপনাদের সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মী জয়ের। আজকে দাদা স্পেসিফিক্যালি শুভ সময়টা হচ্ছে এই সময়ের ভিতরে শুভ কাজ, ভালো কাজ করতে পারেন। সেই সময় বিকাল 3টে 46 মিনিট থেকে ভালো সময় বিকাল 5টা 12 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল পেয়েই যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মী।